নমস্কার শ্রোতা বন্ধুরা, আমি আপনাদের চিরচেনা সেই কণ্ঠস্বর। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি এক অন্যরকম গল্প। এ গল্প এক নাম প্রকাশে অনিচ্ছুক এক ফলোয়ারের পাঠানো। তিনি অনুরোধ করেছেন গল্পটি যেন অত্যন্ত যত্ন সহকারে সমস্ত আবেগ আর অনুভূতির গভীরতা দিয়ে আপনাদের কাছে পৌঁছে দিই। এই গল্পটা আসলে সমাজের অলিখিত নিয়ম, মনের অবাধ্য টান আর এক নিষিদ্ধ প্রেমের উপাখ্যান। তবে তার আগে একটি ছোট্ট ঘোষণা, যা আপনাদের এই গল্পে আরও বেশি আগ্রহী করে তুলবে। গল্পের কোনো এক ফাঁকে আমি আমার ব্যক্তিগত ইমো নাম্বারটি দেব। যারা সেই নাম্বারটি পেতে চান, তাদের পুরো গল্পটি মনোযোগ দিয়ে শুনতে হবে, কারণ এই গল্পটা শুধু কান দিয়ে শোনার নয়, হৃদয় দিয়ে অনুভব করার। গল্প শুরু হচ্ছে কলকাতার এক ঘিঞ্জি গলির শেষ মাথায়, পুরনো আমলের এক দোতলা বাড়ি। সেই বাড়িতে বাস করত একটি মধ্যবিত্ত বাঙালি পরিবার। পরিবারের কর্তা শ্রীমান অলোকেশ বসু একজন সাধারণ কেরানি। তার স্ত্রী সুচরিতা গৃহিণী। তাদের দুই ছেলে, বড়টি কলেজের শেষ বর্ষে, ছোটটি স্কুল জীবন শেষ করে সবেমাত্র উচ্চ মাধ্যমিক দিয়েছে। এই পরিবারের শান্ত সাধারণ জীবনে প্রবেশ করলেন অলোকেশের ছোট ভাই অনিক। অনিক কর্মসূত্রে বাইরে থাকত। মাস ছয়েক আগে তার চাকরি চলে যায় এবং সে কিছুদিন গ্রামে মায়ের কাছে কাটিয়ে এই শহরে এসে দাদার বাড়িতেই আশ্রয় নেয়। অনিক ছিল সুদর্শন। তার গায়ের রং ফর্সা, চেহারা সুঠাম, দৃষ্টিতে এক গভীর মায়া। তার বয়সের তুলনায় সে ছিল বেশ পরিণত। দাদার সংসারে এসে সে যেন এক নতুন প্রাণের সঞ্চার করল। তবে এই নতুন প্রাণের সঞ্চার ধীরে ধীরে এক অন্য রূপ নিল, যে রূপ ছিল সমাজের চোখে নিষিদ্ধ, নিয়মের বাইরে। শুরুটা হয়েছিল এক অকারণ ছোট ছোট ঘটনার মধ্যে দিয়ে। সুচরিতা বয়সে অনিকের চেয়ে প্রায় 5-6 বছরের বড়, তবু তার মধ্যে ছিল এক অনবদ্য আকর্ষণ। চালচলনে, কথা বলায়, এমনকি তার শাড়ির আঁচলটা যেভাবে সে কোমরবন্ধে গুজে রাখত, তার মধ্যেও ছিল এক ধরনের লাস্যময়তা। অনিক, যে কিনা এতদিন বাইরের জগতে একাকী জীবন কাটিয়েছে, সে হঠাৎ করেই সুচরিতার এই উপস্থিতি টের পেতে শুরু করল। প্রথমে এটা ছিল শুধুই এক অবচেতন অনুভূতি। সুচরিতার রান্না করা খাবার, তার হাতের স্পর্শ, এমনকি তার আলমারির কাপড় থেকে ভেসে আসা হালকা পারফিউমের গন্ধ, সবকিছুই অনিকের মনের ভেতর এক ধরনের অনুরণন সৃষ্টি করত। সে চেষ্টা করত এই অনুভূতিকে দমন করতে, নিজেকে বোঝাত, এ তো আমার বড় ভাবি, আমার নিজের ভাইয়ের স্ত্রী, এর চেয়ে বেশি কিছু ভাবা পাপ। কিন্তু মন বড় অবাধ্য, সে বারণ মানে না। দিনের পর দিন অনিক নিজেকে সুচরিতার সান্নিধ্যে খুঁজে পেতে লাগল। যখন সুচরিতা রান্নাঘরে ব্যস্ত থাকত, অনিক প্রায়ই সেখানে গিয়ে দাঁড়াত তার অজুহাতে। কখনো জল চাইত, কখনো কোনো মশলার কথা জিজ্ঞাসা করত। সুচরিতা প্রথমে একটু অবাক হলেও অনিকের সপ্রতিভ উপস্থিতি তাকেও যেন টানত। অনিক যে তার দিকে আর চোখে তাকিয়ে আছে, সুচরিতা সেটাও বুঝত, কিন্তু সে তা এড়িয়ে যেত।
একদিন এক শান্ত দুপুরে অলোকেশ অফিসে গিয়েছিল, ছেলেরা কলেজে। বাড়িতে কেবল সুচরিতা আর অনিক। সুচরিতা সেদিন একটি হালকা নীল রঙের শাড়ি পরেছিল, যার পাড় ছিল সাদা। চুলগুলো আলগা করে বাঁধা ছিল, কয়েকটি অবাধ্য চুল তার গলার কাছটায় আলতো করে ছুঁয়ে যাচ্ছিল। অনিক তখন বারান্দায় বসে বই পড়ছিল, যদিও তার মন বইয়ে ছিল না। সে সুচরিতার ঘরে আসা যাওয়া লক্ষ্য করছিল। সুচরিতা যখন এক বাটি ফল নিয়ে তার কাছে এলো, অনিক প্রথমবার নিজের মনের টানটা আর লুকাতে পারল না। সুচরিতা তার সামনে এসে দাঁড়াল, নরম গলায় বলল, কিছু খাবি? অনিক মুখ তুলে তাকাল। সুচরিতা মুখের দিকে তাকিয়ে তার মনে হল যেন এক অপার্থিব সৌন্দর্য তার সামনে। তার চোখের কোণে এক ধরনের বিস্ময়, ঠোঁটের কোণে হালকা হাসি। অনিক ধীরে ধীরে বলল, ভাবি, আপনি খুব সুন্দর। কথাটা শুনে সুচরিতা একটু চমকে উঠল। তার গাল দুটো লাল হয়ে গেল। সে হেসে ফেলল, কিন্তু সেই হাসির আড়ালে এক ধরনের অস্বস্তিও ছিল। বলল, ধুর, কি যে বলিস, যা খেয়ে নে। কিন্তু অনিকের বলা কথাটা সুচরিতার মনেও গেঁথে রইল। সেও কি অনুভব করত অনিকের এই অবাধ্য আকর্ষণ? হয়তো করত। হয়তো এতদিন সে নিজেকে বুঝিয়েছে যে এটা কেবলই এক অকারণ ভাবনা, কিন্তু সত্যিটা ছিল অন্যরকম। অনিকের চোখের সেই গভীর চাহনি, তার কথা বলার ভঙ্গি, সবকিছুই সুচরিতার মনে এক অন্যরকম অনুভূতি জাগাত। এর কিছুদিন পর এক বৃষ্টির সন্ধ্যা। বাইরে মুষলধারে বৃষ্টি। অলোকেশ তখনও ফেরেনি। ছেলেরা মাঠে খেলতে গেছে, কেবল সুচরিতা আর অনিক। ঘরে হালকা অন্ধকার, বৃষ্টির শব্দের সাথে লোডশেডিং। সুচরিতা মোমবাতি জ্বালাল। আবছা আলোয় সুচরিতার মুখটা আরও বেশি মায়াবী লাগছিল। অনিক সুচরিতার পাশে এসে বসল। অনিক বলল, ভাবি, আপনার কি ভয় লাগছে? সুচরিতা একটু হাসল, ভয়? না তো, কিন্তু আজ আবহাওয়াটা বড় অন্যরকম, তাই না? হ্যাঁ, অনিক বলল, ঠিক অন্যরকম। আজ সবকিছুই যেন অন্যরকম লাগছে। ঘরের ভেতরের এই অন্যরকম পরিবেশ, বাইরের প্রকৃতির তাণ্ডব আর দুজনের মনের ভেতরকার এক অস্ফুট অনুভূতি, সবকিছু মিলেমিশে এক রুদ্ধশ্বাস পরিস্থিতি তৈরি করল। অনিক ধীরে ধীরে সুচরিতার হাত ধরল। সুচরিতার শরীরটা শিউরে উঠল। সে হাত ছাড়িয়ে নিল না, বরং তার হাতটাও অনিকের হাতে চেপে ধরল। সেই মুহূর্তটা ছিল এক চরম উত্তেজনার। বৃষ্টির শব্দ, মোমবাতির আলো আর দুজনের নিষিদ্ধ আকর্ষণ, সবকিছু যেন মিলেমিশে একাকার হয়ে গেল। অনিক সুচরিতার দিকে তাকাল। সুচরিতার চোখেও একই আকুলতা। অনিকের মনে হল যেন এই মুহূর্তটার জন্যই সে এতদিন অপেক্ষা করেছে। সে সুচরিতাকে আলতো করে জড়িয়ে ধরল। সুচরিতা বাধা দিল না, বরং সেও অনিকের বুকে মুখ লুকাল। অনিকের দীর্ঘদিনের চাপা আকাঙ্ক্ষা যেন আজ মুক্তি পেল। সে সুচরিতার চুলের মধ্যে মুখ গুজল, তার কপালে গালে আলতো চুম্বনের পর চুমু খেল। সুচরিতা চোখ বন্ধ করে এই স্পর্শ গ্রহণ করছিল। তখনই দরজায় টোকা পড়ল। অলোকেশ ফিরে এসেছে।
দুজন তড়িঘড়ি আলাদা হয়ে গেল। সুচরিতা তার শাড়ির আঁচলটা ঠিক করল। অনিক উঠে গিয়ে দরজা খুলল। অলোকেশ ভেতরে এসে বলল, বৃষ্টিটা খুব বেড়েছে, আজ মনে হয় বেরো হওয়া যাবে না। তারপর সে সুচরিতার দিকে তাকিয়ে বলল, কি ব্যাপার, মুখটা এমন লাল কেন? সুচরিতা কোনো মতে হেসে বলল, কিছু না, বৃষ্টির সময় এমনিতেই একটু গরম লাগে। অলোকেশ জিনিসপত্র রেখে সোফায় বসল। অনিক আবার তার জায়গায় গিয়ে বসল। কিন্তু তার মনের ভেতর তখন তোলপাড় চলছে। সেই নিষিদ্ধ মুহূর্তের রেশ তখনও কাটেনি। সে সুচরিতার দিকে তাকাতে পারছিল না। সুচরিতা নিজেও যেন একটু অন্যরকম আচরণ করছিল। এরপর থেকে তাদের সম্পর্কটা এক অন্য মোড় নিল। তাদের দেখা সাক্ষাৎ, কথাবার্তা সবকিছুতেই এক অন্যরকম আবেশ। তারা দুজনই জানত এই পথটা কতখানি বিপজ্জনক, কতখানি নিষিদ্ধ। কিন্তু মনের টানকে উপেক্ষা করা যে বড় কঠিন। তারা একে অপরের সান্নিধ্য কামনা করত। সুযোগ পেলেই দুজনে একা হতে চাইত। অনিক প্রায়ই সুচরিতার ঘরে যেত অজুহাতে, কখনো বই ফেরত দিতে, কখনো বা কোনো গল্পের আবদার করতে। সুচরিতা তাকে বসতে দিত, চা করে দিত। তাদের কথাবার্তা ধীরে ধীরে আরও ঘনিষ্ঠ হতে শুরু করল। তারা একে অপরের চোখের দিকে তাকিয়ে কথা বলত, আর সেই দৃষ্টিতে তখন লুকিয়ে থাকত হাজারো না বলা কথা, নিষিদ্ধ কামনার উন্মাদনা। একদিন দুপুরে যখন অলোকেশ এবং ছেলেরা বাইরে ছিল, অনিক সুচরিতার ঘরে গিয়ে বসল। সুচরিতা তখন আলমারি গোছাচ্ছিল। অনিক পিছন থেকে এসে তাকে জড়িয়ে ধরল। ভাবি, অনিকের গলা কাঁপছিল, আমি আর পারছি না, আমি তোমাকে ছাড়া বাঁচব না। সুচরিতা ঘুরে দাঁড়াল, তার চোখে জল। অনিক, তুমি কি বলছো? এগুলো ঠিক নয়। ঠিক নয়? তাহলে কেন তুমি আমার দিকে এভাবে তাকাও? কেন তুমি আমার হাতের স্পর্শে শিউরে ওঠো? অনিক সুচরিতার গাল দুটো ধরে বলল, তুমি কি আমাকে চাও না? সুচরিতা চোখ বন্ধ করল। আমি জানি না অনিক, আমি সবকিছু গুলিয়ে ফেলেছি। আমাকে একটা সুযোগ দাও সুচরিতা। অনিক ফিসফিস করে বলল, শুধু একবার। তুমি দেখবে আমি তোমাকে কতটা ভালোবাসতে পারি, কতটা আনন্দে রাখতে পারি। সুচরিতা এবার অনিকের চোখের দিকে তাকালো। সেই চোখে এক গভীর আবেগ, এক আকুলতা। সে দেখতে পেল অনিক সত্যিই তাকে ভালোবাসে। এই ভালোবাসা হয়তো সমাজের চোখে অনৈতিক, কিন্তু তার নিজের মনের কাছে এটা ছিল খাঁটি। সে ধীরে ধীরে অনিকের হাতে হাত রাখল। আমি ভয় পাচ্ছি অনিক, খুব ভয় পাচ্ছি। ভয় পেও না। অনিক তাকে আরও শক্ত করে জড়িয়ে ধরল। আমি তোমার সাথে আছি, আমরা একসাথে সব ভয়কে জয় করব। সেই রাতে অলোকেশ বাড়ি ফিরে খুব ক্লান্ত ছিল। সে তাড়াতাড়ি খেয়ে শুয়ে পড়ল। সুচরিতা তার জন্য জল নিয়ে এলো। অনিক তার ঘাড়ে বসেছিল। ঘরের দরজাটা সামান্য খোলা ছিল। সুচরিতা দরজার পাশ দিয়ে অনিকের দিকে তাকালো। তাদের চোখে চোখে কথা হলো। সেই রাতে প্রায় মাঝরাতে, যখন বাড়ির সবাই ঘুমিয়ে পড়েছে, সুচরিতা চুপি চুপি অনিকের ঘরে গেল। অনিক বিছানায় উপুড় হয়ে শুয়েছিল। সুচরিতা তার পাশে বসল। অনিক জেগেছিল। সে সুচরিতাকে দেখে উঠে বসল। আমি আসতে পারবো না ভেবেছিলাম, সুচরিতা ফিসফিস করে বলল, কিন্তু তুমি এসেছ। অনিক তার হাত ধরল। এটা অনেক বড় কথা। তাদের সেই রাতের মিলন ছিল এক তীব্র আবেগের, এক নিষিদ্ধ আনন্দের। তারা একে অপরের মধ্যে খুঁজে পেল এক আশ্রয়, এক মুক্তি।
তারা জানত এই সম্পর্ক বেশি দিন টিকবে না, এই গোপন চুক্তি তাদের জীবনকে কোন দিকে নিয়ে যাবে। কিন্তু সেই মুহূর্তে তারা কেবল একে অপরের সান্নিধ্যে নিজেদের সমস্ত ক্ষুধা, সমস্ত আকাঙ্ক্ষা পূরণ করতে চাইল। তাদের এই গোপন সম্পর্ক দিনের পর দিন আরও গভীর হতে লাগল। তারা সুযোগ পেলেই একে অপরের সান্নিধ্য কামনা করত। তাদের মধ্যে তৈরি হলো এক অলিখিত চুক্তি, তারা কেউই এই সম্পর্ক প্রকাশ করবে না। এই গোপনতাই তাদের সম্পর্কের মূল ভিত্তি হয়ে দাঁড়াল। একদিন অলোকেশ কিছুদিনের জন্য বাইরে গিয়েছিল। সুচরিতা আর অনিক এবার এক নতুন রোমাঞ্চের জগতে প্রবেশ করল। তারা সারাদিন একে অপরের সান্নিধ্যে থাকত। তাদের এই নিষিদ্ধ প্রেম আরও বেশি উন্মুক্ত হয়ে উঠল। তারা একে অপরের স্পর্শে, একে অপরের আলিঙ্গনে নিজেদের খুঁজে পেত। সুচরিতা অনিকের চোখে দেখত তার হারিয়ে যাওয়া যৌবন। অনিক সুচরিতার মধ্যে খুঁজে পেত এক আশ্রয়, এক মাতৃস্নেহ এবং এক তীব্র নারী শরীর। তাদের সম্পর্ক কেবল শারীরিক আকর্ষণে আটকে ছিল না, তা আরও গভীর, আরও জটিল রূপ ধারণ করেছিল। তারা একে অপরের মনের কথা বুঝত, একে অপরের সবটুকু দিয়ে অনুভব করত। একদিন দুপুরের নিস্তব্ধতায়, যখন বাইরে কাঠফাটা রোদ, তারা দুজনে নিজেদের ঘরে বিছানায় পাশাপাশি শুয়েছিল। সুচরিতা অনিকের বুকে মাথা রেখে বলল, অনিক, আমি খুব ভয় পাচ্ছি। আমাদের এই সম্পর্কটা যদি জানাজানি হয়ে যায় তাহলে কি হবে? অনিক সুচরিতার চুলে হাত বোলাতে বোলাতে বলল, ভয় পেও না, আমি তো আছি। যতক্ষণ আমি আছি তোমার কিছু হবে না। কিন্তু এভাবে কতদিন? আমরা তো চিরকাল লুকিয়ে থাকতে পারবো না। তাহলে কি চাও তুমি? অনিকের গলায়